মানবতার সাথে তারুণ্যের পথ চলা, এই স্লোগানকে সামনে রেখে আমরা আমাদের মানবতার সেবায় কাজ করে যাচ্ছি। আমাদের এই যে প্রত্যেকটা ভাই শাকিল, দুইজনে অবশ্য শাকিল না, একজন তাসকিন শাকিল আর একজন শাকিল আর কি, সরকার শাকিল। আচ্ছা যাই হোক, দুইজনে আমাদের পূর্ব ঘাটালের মধ্যে আসলে মানে মানবতার সেবায় যারা আসলে নিয়মিত কাজ করে তাদের মধ্যে অন্যতম হচ্ছে তাসকিন শাকিল আর হচ্ছে সরকার শাকিল। আমরা আসলে এই যে যে মানবতার সেবায় যারা কাজ করে, আমরা চাই প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ হয়ে আমাদের এই সমাজে যারা মূলত অসুস্থ দুস্থ মানুষ আছে তাদের পাশে যাতে দাঁড়াতে পারে। এই দোয়াই আমি সকলের কাছে চাই, যাতে এই যে শাকিলের মতো যারা আছি আমরা আসলে আশেপাশে যারা প্রত্যেক ভাই ব্রাদার যারা আছে, যাদের মনের মধ্যে একটু আসলে মানবতার সেবার জন্য কাজ করতে ইচ্ছুক বা কাজ করতে চাই আমরা, তারা যদি এই একটু হলেও যদি কাজ করতে পারে, দাঁড়াতে পারে মানুষের পাশে, তাহলে এই যে এই মুহূর্তের যে ভালো লাগাটা আসলে এটা অন্য কেউ উপলব্ধি করতে পারবে না। যারা মানবতার সেবায় কাজ করে তারা প্রত্যেকেই একটু ভালো লাগাটা আসলে অন্যরকম উপলব্ধি করে। যখন একজন মানুষ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে তখন এটা সবচেয়ে আমাদের ভালো লাগা ভালো লাগার অনুভূতি আর কি। আমি শাকিলের জন্য দোয়া চাই, সকলেই শাকিলের জন্য দোয়া করবেন যাতে আমরা পরবর্তীতেও সুস্থতার সঙ্গে যাতে আসলে এই মানবতার সেবায় কাজ করে যেতে পারি। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।